এদের প্রত্যেকের দেড়শোখানা সেন্ট্রাল ফোর্স নিয়ে গোটা কর্মসূচিতে তিনশো লোক ছিল না, তাদের আবার কথা। Agnimitra Pal বলছে যদি সরকারে আসি, মাসির গোঁফ হলে মেশো হতো, মাসির গোঁফ হলে মেশো হতো, যদি সরকারে আসি তারপর। এসব যেগুলো কোনোদিন হবে না, যার কোনো মাথা মুন্ডু নেই, সেগুলো বলেনি বা কেন? আর আমি উত্তর দিতে যাবোই বা কেন?
কুণালদা, সেটা হচ্ছে যে suvendu Adhikari বলেছেন বাই ইলেকশনে দু লক্ষ মানুষকে ভোট দিতে দেয়নি এরা, আন্দোলন সংগঠিত করবো, উনিশে জুলাই থেকে আমি বাড়ি বাড়ি যাবো, যারা ভোট দিতে পারেনি।
অবান্তর কথা, বাজে কথা, মিথ্যা কথা, বেসলেস কথা। দুটো তিনটে প্রশ্ন আমি খোলাখুলি করছি। এক, এতজন সাংবাদিক ছিলেন, চিত্র সাংবাদিক ছিলেন, এতজন মানুষের হাতে মোবাইল ফোন ছিল, একজনকে দেখাতে পারবেন বাই ইলেকশনে যিনি বলছেন যে আমি ভোট দিতে গেছি অথচ আমায় ভোট দিতে দেওয়া হয়নি? একজনকে বলতে পারবেন? বিজেপির ভোটার যারা কিছু লোক বিভ্রান্ত হয়ে লোকসভায় বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা চরম বিরক্তিতে লোকসভার রেজাল্ট দেখেছে, দিল্লিতে কমে গেছে, বাংলায় কমে গেছে, বিজেপিকে ভোট দিতেই যায়নি, বাকিরা তৃণমূলকে সরাসরি ভোট দিয়েছে। একজনকে দেখাতে পারবেন? একটা বাইট Kolkata র উপরে ধরুন মানিকতলা, একটা বাইট কাউ দেখাতে পারবেন বলছে আমি ভোট দিতে গেছি, আমাকে ভোট দিতে দেওয়া হয়নি? শুভেন্দুবাবু জেনে রাখা উচিত, আপনার ক্যান্ডিডেট মানিকতলার কল্যাণ চৌবে স্ক্রুটিনির দিন ওনার হাতে কোনো অভিযোগ ছিল না বলে উনি স্ক্রুটিনিতে যাননি। আপনারা সংবাদ মাধ্যমের কাছে এত দায়িত্বজ্ঞানীর মন্তব্য করছেন। আপনাদের কাছে যদি কোনো অনিয়মের কোনো প্রমাণ থাকবে, আপনি তো স্ক্রুটিনিতে পরের দিনই যাবেন। আপনাদের central election commission, state election commission vote করছে না, এবং আপনারা তো এজেন্টই অর্ধেক দিতে পারেননি। ভোটার আশা করেন কি করে যে ভোট দিতে যাবে? অর্ধেক বুথে তো আপনাদের এজেন্ট ছিল না। সাংবাদিকরা ঘুরেছেন, কোথাও তৃণমূল কাউকে বার করে দেয়নি। আপনারা লোক দিতে পারেননি, ভোটার আপনাদের প্রতি বীতশ্রদ্ধ। আপনাদের ভোটার নয় আপনাদের ভোট দেওয়ার জন্য রাস্তায় নামেনি, অথবা বুথে গেলেও তৃণমূলকে ভোট দিয়েছেন। ফলে এখন এসব কান্নাকাটি করে লাভ আছে?
সেটা।